Bhole Baba Par Karega. গল্পের শুরুতেই আমরা দেখি এক অদ্ভুত দৃশ্য। সাক্ষ্য তার ছোট আন্টিকে উপহার দিচ্ছে, কিন্তু তার চোখ মুখে যেন কোনো এক গভীর ষড়যন্ত্রের ছাপ। ছোট আন্টি যখন জানতে পারেন যে ঝিল ব্যাঙ্গালোর যায়নি, বরং সাক্ষ্য তাকে জোর করে ফিরিয়ে এনেছে, তখন তিনি স্তম্ভিত হয়ে যান। নিজের ভালোবাসার মানুষের বিয়ে নিজের চোখে দেখা, এর চেয়ে বড় অভিশাপ একটা মেয়ের জীবনে আর কি হতে পারে? ব্যাঙ্গালোর যাওয়ার পথে ঝিলকে আটকে কেন নিজের বিয়েতে ফিরিয়ে আনল সাক্ষ্য? এদিকে সাক্ষ্যর পাঠানো বেনারসি আর গয়না পরেই কনের সাজে হাজির ঝিল। কিন্তু কেন? আজ সন্ধ্যায় কি সাক্ষ্যর পাশে অন্য কেউ বসবে, নাকি সিঁদুরদানা হবে ঝিলের কপালেই? গল্পের এই চরম নাটকীয় মোড় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাবুন তো, যে মেয়েটি অভিমান নিয়ে শহর ছেড়ে চলে যাচ্ছিল, তাকেই কিনা নিজের বিয়ের সাক্ষী হতে ডেকে আনল সাক্ষ্য। ছোট আন্টি বারবার বারণ করলেন, বললেন একটা মেয়ে হয়ে ঝিল কিভাবে সহ্য করবে এই দৃশ্য। কিন্তু সাক্ষ্য নাছোড়বান্দা। তার অদ্ভুত যুক্তি, ঝিল নাকি এই বিয়ে দেখে খুশি হবে। কিন্তু কিভাবে? দৃশ্যপট বদলায় আর আমাদের সামনে আসে এক অপরূপা ঝিল। লাল বেনারসি, গা ভর্তি সোনার গয়না, যেন সাক্ষ্যর পাঠানো এই সাজে তাকে একদম নতুন বউয়ের মতোই লাগছে। কিন্তু ঝিলের চোখে জল। সে জানায় সাক্ষ্য তাকে শর্ত দিয়েছে, এই সাজেই তাকে বিয়ে বাড়িতে থাকতে হবে। ঝিল কি তবে পুতুল হয়ে বসে থাকবে, নাকি সাক্ষ্যর এই আয়োজনের পেছনে লুকিয়ে আছে অন্য কোনো পরিকল্পনা? ঝিল ভাবছে বিয়ের পর সব গয়না ফিরিয়ে দেবে, কিন্তু সাক্ষ্য কি তাকে আর ফেরাবে? টান টান উত্তেজনায় মোড়া আজকের এই এপিসোড। আজকের পর্বে আমরা দেখি সাক্ষ্য তার ছোট আন্টিকে একটি আংটি উপহার দেয় এবং অনুরোধ করে তাকে সাহায্য করতে। এরপর সাক্ষ্য ছোট আন্টিকে জানায় যে সে ঝিলের ব্যাঙ্গালোর যাওয়া ক্যান্সেল করে তাকে মাঝপথে ফিরিয়ে এনেছে। তার জেদ, ঝিল যেন আজ সন্ধ্যায় তার বিয়েতে উপস্থিত থাকে। ছোট আন্টি এতে ভীষণ রেগে যান, কারণ তিনি জানেন ঝিল সাক্ষ্যকে ভালোবাসে এবং এই দৃশ্য ঝিল সহ্য করতে পারবে না। অন্যদিকে ঝিল এবং তার সঙ্গীরা লাল বেনারসি ও ভারী গয়নায় সেজে বিয়ের ভেন্যুতে উপস্থিত হয়। জানা যায় এই শাড়ি ও গয়না সাক্ষরই পাঠিয়েছে এবং শর্ত দিয়েছে যে ঝিলকে এই সাজেই বিয়েতে আসতে হবে। ঝিল মনে কষ্ট চেপে সব শর্ত মেনে নেয়, কিন্তু মনে মনে ঠিক করে বিয়ের পর এই সব গয়না খুলে সে চলে যাবে। সাক্ষর এই অদ্ভুত আচরণের পেছনে আসল উদ্দেশ্য কি তা নিয়েই তৈরি হয়েছে বিশাল ধোঁয়াশা। আপনাদের কি মনে হয়, সাক্ষ্য কি সত্যি অন্য কাউকে বিয়ে করবে, নাকি শেষ মুহূর্তে ঝিলকেই বিয়ে করবে? ঝিলকে কেন সাক্ষ্য কনের সাজে সাজিয়ে আনল? এটা কি নিছকই কষ্ট দেওয়া নাকি ভালোবাসা? ছোট আন্টি কি শেষ পর্যন্ত সাক্ষ্যর আসল পরিকল্পনা ধরতে পারবেন? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, সিরিয়ালের এই টান টান উত্তেজনার মুহূর্তগুলো মিস করতে না চাইলে আর পরবর্তী আপডেটে কি হতে চলেছে তা সবার আগে জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।